গত পর্বে আপনারা দেখেছিলেন আমরা কিভাবে কুর্লে বিচ এবং ওম বিচ ঘুরলাম। আর যদি না দেখে থাকেন তাহলে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, একবার দেখে নিতে পারেন। আর এই এপিসোডে আপনারা দেখবেন আমরা কিভাবে Half Moon বিচ এবং প্যারাডাইস বিচ ঘুরে দেখলাম। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এই ভিডিওতে অনেক মজা আছে, অনেক সুন্দর সুন্দর সিনারি আছে যেগুলো আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি।
এই হচ্ছে হাফমুনের রাস্তা, প্যারাডাইস বিচ এবং Half Moon বিচ দুটো যাওয়ারই রাস্তা। মানে ফার্স্টে Half Moon আসবে, পরে প্যারাডাইস আসবে। এই হচ্ছে সেই রাস্তা। তো চলুন হাফমুনের দিকে এগোনো যাক। এখনো অবধি এই ট্রেকিংয়ের অভিজ্ঞতা অসাধারণ। বেড়ার তার কাটা, বেড়াও না, কাটা তার, ওর ফাঁকা দিয়ে আমাদের গলতে হবে। তো গলে গেলাম, অসুবিধা নেই। এই চলেছে রাস্তা। পিছন দিক দিয়ে আয়, হ্যাঁ ওখান দিয়ে আয়, আয়, হ্যাঁ এই রাস্তাটা দিয়ে আয়। কে যাচ্ছে? রাস্তা তো সবই এগোচ্ছে। পিছনে সমুদ্রকে ফেলে রেখে অপরেশ এগিয়ে আসলো।
অনেকক্ষণ ট্রেকিং করে এসে পৌঁছলাম একদম পাহাড়ের কিনারায়, যেখান থেকে একটা অসাধারণ ভিউ দেখা যাচ্ছে। এইবার নিচের দিকে যাব, হাফ মুনের বিচের দিকে। চলুন যাওয়া যাক। এই দেখুন কি সব রাস্তা পার করে করে আমরা যাচ্ছি। অ্যাডভেঞ্চার যাই বলুন খুবই সুন্দর হচ্ছে। আপনারা যদি এই গোকর্ণ রুটে কখনো বেড়াতে আসেন তো অবশ্যই এই বিচ ট্রেকটা করবেন, এটা মাস্ট রেকমেন্ড। বিচ ট্রেকটা কিন্তু একদম মিস করবেন না। একটু সেরম যে ফিটনেস দরকার বা বিশাল কিছু ট্রেকিং ওরম নয়, শুধু একটু হাঁটতে হয় জাস্ট, আর কিছু নয়। অল্প একটু চড়াই উতরাই আছে, কোনো অসুবিধা নেই, চলে আসতে পারবেন। তবে খুব সুন্দর লাগবে। এই হাফমুন বিচে আসার রাস্তা হারিয়ে ফেলেছিলাম, যাই হোক অপরেশ খুঁজে বার করলো, তারপর আমরা আবার আসলাম। এই এখন হাফমুন বিচের একটু উঁচুতে দাঁড়িয়ে আছি, বিচে নামবো। তো ওপর থেকে আপনারা এই হাফমুন বিচের একটা ভিউ দেখুন।
আর আমাদের এই স্পেশাল thanks.
আর এই রাস্তায় রাস্তা হারিয়ে ফেললে এদের পাবেন সাথে, এরা রাস্তা ভালো মতো খুঁজে দেবে। অপরেশ কেমন হড়কে যাচ্ছে দেখুন দেখুন,
পড়কে গেলাম,
হড়কেই তো গেলি ভাই, লাফ মারিস না, এই বুড়ো বয়সে হাড়গোড় ভাঙলে তখন বিপদ হবে।
লাফ মারলাম। আমরা অবশেষে হাফ মুন বিচে এসে পৌঁছেছি। এইটা তার, ও মা, এখানে তো আবার হাফ মুনের সাথে সাথে সুন্দরী সুন্দরী ফুল মুনও রয়েছে।
আমরা অবশেষে এসে পৌঁছেছি হাফমুন বিচের একদম সামনে। হাফমুন বিচের একদম সামনে চলে এসেছি, আমাদের ঠিক সামনে হাফমুন বিচ।
এই Half Moon বিচে তুলনামূলকভাবে ঢেউ অনেক কম। বাকি বিচগুলোতে যতটা ঢেউ ছিল এখানে ঢেউটা অনেকটাই কম, মানে একদম নেই তা নয়, তবে বাকি বিচগুলোর থেকে ঢেউ অনেকটাই কম। ওই জন্য এখানে ওয়াটার স্পোর্ট অ্যাক্টিভিটি এগুলো সব এখানে হচ্ছে। আর এই আমার পেছনে দেখতে পাচ্ছেন এক গাদা প্লাস্টিক বোতল এসব ফেলা আছে। লোকজন এখানে আসবে, আনন্দ করবে, আর এই আনন্দের ফলস্বরূপ এগুলো রেখে যাবে। এগুলো খুব মুশকিল, এইভাবে চললে একদিন মানে কোনো জায়গাতেই মানুষ আর শান্তিতে ঘুরতে পারবে না। যাই হোক, সবার কাছে একটা রিকোয়েস্ট, যখন ঘুরতে আসবেন এইগুলো ফেলছেন, যাওয়ার সময় এগুলো তুলে নিয়ে যান, তাহলে নিজেরও ভালো লাগবে আর পরে যারা আসবে তাদেরও ভালো লাগবে। এটা রিকোয়েস্ট রইল। প্যারাডাইস বিচের দিকে যেতে গিয়ে একটু মাঝখানে বসে জিরোচ্ছি আর হাঁপাচ্ছি, দুটোই একসাথে করছি। যাই হোক, আমি চিরকালই পাহাড় প্রেমী আর অপরেশ হচ্ছে সমুদ্রপ্রেমী। তো এই গোকর্ণ ট্রিপটা পুরোপুরি অপরেশের ড্রিম ট্রিপ, মানে ওর জন্যই এই ট্রিপটা প্ল্যান হয়েছিল এখানে আসা। তবে এসে মানে হতাশ হওয়ার কোনো জায়গা নেই, দারুণ লাগছে। এখনো অবধি যতটা ঘুরলাম অসাধারণ লেগেছে। তো চলুন এখানে দাঁড়িয়ে আর বেশি কথা না বাড়িয়ে আমরা প্যারাডাইস বিচের দিকে এগোই। এই যে পাথরে লেখা আছে প্যারাডাইস, এই দিকে হচ্ছে প্যারাডাইস বিচ যাওয়ার রাস্তা। এই যে অ্যারো দেওয়া আছে, এই যে অ্যারো, এই হচ্ছে প্যারাডাইস বিচ যাওয়ার রাস্তা।
যে গাছগুলোর ভিডিও দেখলেন, আমাদের ঠিক জানা নেই গাছগুলো কি গাছ, যদি আপনারা জেনে থাকেন তাহলে একটু কমেন্টে জানাবেন প্লিজ। এই যে গাছগুলো, এখানে একটা আছে, এই সাইডে একটা আছে। পাশে সমুদ্রকে রেখে আমরা এই জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে চলেছি। এই দেখুন আমাদের এই পাশে সমুদ্র, বড় বড় পাথর, আর এই দিকে পুরো জঙ্গল। তো এর মাঝখান দিয়ে আমরা এই রাস্তা আমরা হেঁটে চলেছি। এই হচ্ছে রাস্তাটা, এই যে রাস্তাটা উপরে উঠেছে, এই রাস্তা দিয়ে আমরা এখন যাব। পাশে সমুদ্র, পাথর, আর আমরা যাব এর মাঝখান দিয়ে। একবার সমুদ্রের ভিউটা দেখে নিন। কি আছে এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা চলেছি ছোট্ট ছোট্ট পায়ে। আবার প্যারাডাইস বিচে দেখা হবে, কিন্তু এ যা সৌন্দর্য প্রত্যেকটা পায়ে এগোতে এগোতে দেখতে পাচ্ছি, না দেখি আর পারছি না। তো শুধু আমরা দেখবো, আপনাদেরও দেখাই, সেই জন্য প্যারাডাইসের আগেই আবারও ফিরে এলাম। তো চলুন প্যারাডাইসের দিকে যাওয়া যাক। প্রায় অন্ধকার অন্ধকার লাগছে, জঙ্গলের অনেক জায়গাতেই ভালো করে আলো ঢুকছে না।
অবশেষে হাঁটতে হাঁটতে প্যারাডাইস বিচ পৌঁছে গেছি। আর প্রথমে যেমন বলেছিলাম এই ট্রেকটা খুব ইজি, তবে খুব একটা ডিফিকাল্ট নয়, ইজি, কিন্তু লাস্ট মিনিট পনেরো কুড়ি প্রচুর চড়াই উতরাই আছে। আর সেই চড়াই উতরাইটা একবার জঙ্গলের মধ্যে ঢুকতে হচ্ছে, একবার জঙ্গল থেকে বাইরে বেরোতে হচ্ছে। আর সেই অর্থে কোনো রাস্তা নেই, পুরোটাই পাথরের ওপর দিয়ে যেতে হচ্ছে। তো এই লাস্ট মিনিট পনেরো কুড়ির জন্য একটু দম লাগবে আর একটা ভালো জুতো লাগবে। যদি এই দুটো থাকে তাহলে এটা খুব একটা ডিফিকাল্ট ট্রেক নয়। আমরাও হাঁপিয়ে গেছি। আর এই প্যারাডাইস বিচটা দেখুন, প্যারাডাইস বিচের একটা ছোট পার্ট এটা, মেন বিচটা যাচ্ছি, গিয়ে ওটাও দেখাচ্ছি। এই হচ্ছে প্যারাডাইসের মেন বিচ। প্যারাডাইস মেন বিচে আমরা এখন দাঁড়িয়ে আছি। এবার এখান থেকে সোজা যাব হচ্ছে মেন রোডে। বেশ কিছুটা আবার পাহাড় টপকে ওপরে উঠতে হবে। ওই যে আমার পেছনে যে পাহাড়টা দেখা যাচ্ছে, ওই পাহাড়টা টপকে ওপর দিকে মেন রাস্তায় যেতে হবে। তো ওখানে গিয়ে অটো করে আমরা হোটেল ফিরবো। তো এই ভিডিওটা, এই গোকর্ণের এই বিচ ট্রেক ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আমাদের এই টোটাল ট্যুর এখনও চলতে থাকবে। আমরা আজকের দিনটা রাতে গোকর্ণতে স্টে করছি। কালকে গোকর্ণর আরও বেশ কিছু জায়গা ঘুরবো, সেগুলো আপনাদের দেখাবো। এরপরে আমরা কালকে বিকেলে ট্রেন ধরে গোয়া যাচ্ছি, এখান থেকে গোকর্ণ থেকে গোয়া যাচ্ছি। তো সেই সব ভিডিও এক এক করে আসতে চল আসতে থাকবে, তো আপনারা সঙ্গে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করে দেবেন। তো আজকে প্যারাডাইসের এই প্যারাডাইস থেকে এই গোকর্ণ বা বিচ ট্রেক যেটা বলে সেটা এই প্যারাডাইস থেকে শেষ করলাম। টাটা, আবার হোটেলে গিয়ে ব্লগটা কন্টিনিউ করব। কালকের রাতের ভিডিওটা আর এন্ডিং করা হয়নি, তার কারণ ছিল রাতের বেলা, মানে কালকে যে ট্রেকিংটায় গেছিলাম বিচ ট্রেকিং, সেই বিচ ট্রেকিংয়ে মেনলি আমরা ফেরার পথে রাস্তা হারিয়ে ফেলেছিলাম, তো একটু প্রবলেমের মধ্যে পড়েছিলাম। যাই হোক, অনেক অনেকভাবে অনেক কষ্টে সৃষ্টে রাস্তা বাস্তা খুঁজে এসছিলাম। তো ওই জন্য এসে তারপরে হোটেলে ঢুকে অনেকটা টায়ার্ড হয়ে পড়েছিলাম, তাই আর ভিডিওটা এন্ডিং করা হয়নি। তো আজকে গতকালকের ভিডিওটা যে আপনারা দেখলেন যে বিচ ট্রেকিং, ট্রেকিংটা মানে গোকর্ণতে ঘুরতে আসলে ওই বিচ ট্রেকিংটা অবশ্যই করবেন। আর ওটা বর্ষার সিজনে ওই বিচ ট্রেকিংটা বন্ধ থাকে, ওটা একমাত্র মানে বর্ষা বাদে বাকি টাইমগুলো ওই ট্রেকিংটা হয়, ওটাকে মিস করবেন না। আর ওই বিচ ট্রেকিংটা না পারলে একটু সকাল সকাল শুরু করবেন। আমরা আমাদের আমরা শুরু করেছিলাম বেলা তিনটের সময়, যার জন্য একটু প্রবলেম হয়েছিল, মানে ফেরার পথে অন্ধকার অন্ধকার হয়ে গেছিলো প্রায়। তো ওটা যদি দিনের বেলা শুরু করেন তাহলে হাতে সময় থাকবে আর অসুবিধা হয় না। তো যাই হোক, গোকর্ণের ডে ওয়ানের ভিডিওটা কালকে আর শেষ করতে পারিনি, তাই আজকে ভিডিওটাকে শেষ করলাম। তো এরপরে গোকর্ণর আমাদের আরও একটা দিন বা কিছু সাইট সিনের ঘোরার আছে গোকর্ণতেই, তো সেটা নিয়ে আবার নেক্সট এপিসোডে আমরা ফিরছি।